সম্বন্ধ স্থাপনে অধিকার কেমন হয়? আমরা তো ভগবানের সঙ্গে সম্বন্ধ শুধু ঘন্টা নাড়া পর্যন্ত, কোনো ক্রমে ঘন্টাটা নেড়ে দৌড়ে চলে আসবো, সময় নাই। ঠাকুর ঘরের জন্য আলাদা একটা কাপড় আছে, স্নানাগার থেকে এসে কোনো ক্রমে কাপড়টা জড়িয়ে দিয়ে ঠাকুর ঘরে ঢুকে একটা ঘন্টা বাজিয়ে তুলসী দিয়ে দৌড় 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 দৌড়। সব জায়গায় বসার সময় আছে, পনেরো মিনিট বিশ মিনিট একাকী ঠাকুর ঘরে বসে দুটা মনের কথা ভগবানকে বলার সময় নাই, তার সঙ্গে ভাব বিনিময় করার সময় নাই। মন্দিরে এসে প্রণাম দিয়ে এই চাচ্ছি ওই চাচ্ছি, প্রভু এই দাও আমাকে, ওই দাও, এই ইচ্ছা পূরণ করো, এই বর দাও। কিন্তু কজন আছি বুকে হাত দিয়ে বলুন, মন্দিরে সর্বপ্রথম প্রণাম দিয়ে গোবিন্দকে বলি তুমি কেমন আছো গোবিন্দ? কতজন বলতে পারি? এই কার্তিক মাস হলো সম্বন্ধ স্থাপনের মাস, এই কার্তিক মাস অভ্যাস যুগ অবলম্বনের মাস, এই কার্তিক মাস নিয়মের মাধ্যমে দিনকে যাপন করার মাস। এই কার্তিক মাস আমাদেরকে সম্বন্ধ স্থাপন করতে তারা দেয়। এই কার্তিক মাসের উদুকলে বন্ধনকৃত গোপালের চিত্রপট আমাদের বারবার স্মরণ করিয়ে দেয়, প্রেমার ভক্তির ডোরে তুমি কখন বাঁধবে গোবিন্দকে। গোবিন্দ যেন বারবার আমাদেরকে বলছেন তুমি কখন বাঁধবে আমায়, আমি যে প্রেমের বাঁধনটায় বড় আনন্দ পাই, আমি যে প্রেম রজ্জুর বন্ধনে খুব আনন্দ পাই, ভক্তি রজ্জুর বন্ধনে আমি খুব আনন্দ পাই, এটি আমার একমাত্র আনন্দ। তুমি কবে আমায় বাঁধবে গো, তুমি কবে বাঁধবে? হ্যাঁ, তুমি কবে আমায় বাঁধবে? আবার এখানে দেখুন, জগদানন্দ এত ভালোবাসেন, কিন্তু বৈষ্ণবের ক্ষেত্রে মর্যাদা যদি লঙ্ঘন করেন সেখানে জগদানন্দকেও মহাপ্রভু ছাড় দেন নাই। প্রসঙ্গটা মনে আছে তো? আমরা যেখান থেকে এত দূর গেলাম, মর্যাদা প্রদান হয় বৈষ্ণবের ভূষণ, মর্যাদা লঙ্ঘিলে হয় নরকে গমন, যা দিয়ে শুরু করেছিলাম। সনাতন গোস্বামীপাদ বৃন্দাবন থেকে নীলাচলের উদ্দেশ্যে যাত্রা করছেন। তৎকালীন সময়ে হেঁটে হেঁটে যেতে হয় তো বৃন্দাবনে। রাস্তায় ডুবার জল পেয়েছেন, এই জলগুলো নিরাপদ নয়, কুশপাসরা হয়েছে সনাতন গোস্বামীপাদের শরীরে, কুণ্ডরসা হয়েছে, সারা শরীরে চুলকানি, আর একটু একটু পেকে পেকে যাচ্ছে, অসম্ভব যন্ত্রণা, ভালো লাগে না। নীলাচলে যখন গিয়ে পৌঁছলেন, সর্বপ্রথমে জগন্নাথ দর্শনে যান নাই, হ্যাঁ সর্বপ্রথম প্রভুকে গিয়ে প্রণাম দিলেন। বাঙালিদের কাছে আগে আমার মহাপ্রভু, তারপর জগন্নাথ, আগে আমার গৌর হরি, গৌর বিমুখ জনার মুখ না হেরিব, আগে আমার গৌর হরি তারপর জগন্নাথ। যদিও গৌর জগন্নাথ কৃষ্ণ একই তত্ত্ব, কিন্তু আগে গৌর হরি। গৌর আমায় চিনিয়েছেন যুগল ভজন, গৌর আমায় রাধার প্রেম রসসীমা জগতে জানিয়েছেন, গৌর আমায় জগন্নাথ শিখিয়েছেন, যে দেশে গৌরাঙ্গ নাই গো সে দেশে না যাইব। এটাই হচ্ছে প্রকৃত ভজন নিষ্ঠা বাঙালিদের। গৌর বিমুখ জনার মুখ না হেরিব, গৌর বিমুখকে আমি মুখ হেরব না।
আহা সনাতন, এতকাল পরে বুঝি আমার কথা মনে হলো, খুব ভালো করেছো এসেছো, থাকো কিছুকাল থাকো, সামনেই রথযাত্রা, তুমি থাকবে, আনন্দ করবে, খুব ভালো হয়েছে, খুব ভালো। আমার বুকে আসো, বুকে আসো, আমার আবার বুকে আসো সনাতন, আমার বুকে আসো। এবার সনাতন মনে মনে বলছেন, আমার সারা শরীরে কুণ্ডরসা, হ্যাঁ সারা শরীরে কুণ্ডরসা আমার, আমি বুকে যাব, প্রভু আমাকে আলিঙ্গন দেবেন। হ্যাঁ ভাবছেন কি করবেন, আবার মনে মনে ভাবছেন প্রভু যেহেতু ডাকছেন, আসো সনাতন। সনাতন যাচ্ছেন না, দেখিয়ে বলছেন প্রভু আমার সারা শরীরে কুষ্পাসরা কুণ্ডরসা হয়েছে। মহাপ্রভু তখন বললেন, সনাতন তুমি তোমার শরীরকে অপবিত্র জ্ঞান করছো। চৈতন্য চরিতামৃতে কি সুন্দর লিখলেন, প্রভু কহে সনাতন তোমার স্পর্শী আমি পবিত্র হইতে। মহাপ্রভু বলেন, সনাতন এই যে আমি তোমায় ডাকছি আমাকে আলিঙ্গন দেওয়ার জন্য, তোমাকে পবিত্র করার জন্য নয়। তুমি আমার এতটা প্রিয়, তোমার পরশে আমি বড় সুখ পাই, তোমার আলিঙ্গনে আমার, তোমার স্পর্শে তোমাকে আমি স্পর্শ করছি আমি পবিত্র হওয়ার জন্য। মানে কতটা দৈন্যতা দেখুন, ওই যে বললাম অমানি না মানো দেন, নিজে আচরণ করে জগৎজীবকে শিখাচ্ছেন মহাপ্রভু, তোমার স্পর্শী আমি পবিত্র হইতে, তোমাকে আমি স্পর্শ করছি আমি নিজে পবিত্র হতে, তোমাকে আলিঙ্গন দিচ্ছি আমার সুখের জন্য, একবার তুমি আমার বুকে আসো, আমার বুকে আসো। এই বলে মহাপ্রভু নিজে যাচ্ছেন দৌড়ে, সনাতন আসছেন না, মহাপ্রভু নিজে যাচ্ছেন দৌড়ে গিয়ে বলছেন, সনাতন আমার বুকে আসো, এতকাল আমার বুকটা কাকা করছিল, শূন্য হৃদয়, তুমি আমায় পূর্ণতা দান করো, আলিঙ্গন দান করো। সনাতনকে জড়িয়ে দলেন, আহা কি আনন্দ, সারা শরীরে কুষ্পাশ্রা, পুজ বের হচ্ছে সনাতনের। একটু পরে পরেই মহাপ্রভু তাকে আলিঙ্গন দেন। সবাই বিষয়টা ভালোভাবে নিলে ও জগদানন্দ পণ্ডিত বিষয়টা ভালোভাবে নিচ্ছেন না, তার বড় রাগ হলো, আর সময় পেল না আসার। সনাতন অসুস্থ শরীর নিয়ে প্রভুর কাছে এসেছে, আর প্রভু একটু পরে পরেই তাকে আলিঙ্গন দেন। এবার এই কুণ্ড রসটা যদি প্রভুর শরীরে চলে যায়, হ্যাঁ দেখুন স্বয়ং ভগবান মহাপ্রভু জগদানন্দ পণ্ডিত অনেক সময় অলৌকিক লীলা দর্শন করে তিনি জানেন গৌর স্বয়ং ভগবান, শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান, কিন্তু দেখুন সম্পর্ক স্থাপনটা কি, রস আস্বাদনটা কি, এখানে ভগবানের ভগবত্তাটা একটু শিথিল হয়ে গেছে, কারণ পূর্ণ মাধুর্য নয় তো, ঐশ্বর্য মিশ্রিত মাধুর্য।
সনাতনকে একাকী ডেকে বলছেন, শোনো সনাতন, আমি চাই তুমি নীলাচলে থাকবে না, আগামীকালই তুমি নীলাচল থেকে বৃন্দাবনের অভিমুখে যাত্রা করবে। আমার অপরাধ? প্রভু তো আমায় বলছেন রথযাত্রা পর্যন্ত থাকতে। তোমার অপরাধ, তোমার শরীরে কি হয়েছে তুমি জানো না? এই শরীর নিয়ে তুমি এসেছো মহাপ্রভুর সঙ্গে সময় কাটানোর জন্য। এই বারবার প্রভু তোমাকে আলিঙ্গন দিচ্ছেন, এই কুণ্ডরসা যদি প্রভুর গায়ে চলে যায়, হ্যাঁ, কালকেই তুমি এই নীলাচল থেকে চলে যাবে। খুব কষ্ট পেলেন সনাতন। বললেন, আমি কালকেই চলে যাব, আমি কি একটু প্রভুকে প্রণাম দিয়ে বলে যেতে পারবো? সে তোমার ইচ্ছে, তুমি বলে যাবে না না বলে যাবে। সকালবেলা গিয়ে স্নান আদি সেরে প্রভুকে নয়নের জলে প্রণাম দিলেন সনাতন। প্রভু আমায় বিদায় দাও। কোথায় যাচ্ছ? আমি বৃন্দাবনের দিকে যাত্রা করব। কেন? সবে এলে, দুদিন হলো, থাকবে রথযাত্রা পর্যন্ত, তুমি বৃন্দাবনের দিকে আবার যাত্রা করছো কেন? সত্যিকার অর্থে বলো, কেউ তোমায় কিছু বলেছে? কষ্ট পেয়েছো? না প্রভু, আমি তোমার কাছে মিথ্যে বলতে পারবো না, সত্যটাও বলতে পারবো না। কেন মিথ্যে বলতে পারবে না, সত্যটাও বলতে পারবে না? আমায় ক্ষমা করো প্রভু, আমি বলতে পারবো না। তুমি আমার কাছে লুকালেও আমি কিন্তু সব জানতে পারি সনাতন। জগা তোমাকে কিছু বলেছে? জগদানন্দ দাদা বলেছে আমার গায়ে কুণ্ডরসা হয়েছে, তুমি একটু পরে পরে আমাকে আলিঙ্গন দেও, আলিঙ্গন দিয়ে তুমি আনন্দ পাও, সুখ পাও। আমার এই কুণ্ডরসা যদি তোমার গায়ে চলে যায়, এই জন্য জগদানন্দ দাদা বলেছেন আমি যেন আজই চলে যাই। এত বড় সাহস, ডাক জগাকে, এত বড় সাহস, দুদিনের জগা তোমাকে শাসন করে সে। দেখুন এত প্রীতি এই জায়গায় শাসন করছেন, কারণ কি? বৈষ্ণবকে কখনো দেহ দ্বারা, তার অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বিচার করতে নাই যে তার হাত আছে কি নাই, তার চোখ নষ্ট কিনা, তার শরীরে কি আছে, এগুলো দ্বারা বৈষ্ণবতা বিচার হয় না। আ মর্যাদা প্রদান হয় বৈষ্ণবের ভূষণ, মর্যাদা লঙ্ঘিলে হয় নরকে গমন। যদি মর্যাদাকে কেউ লঙ্ঘন করে সে নরকে গমন হয়। এত বড় সাহস, সে তোমাকে বিচার করে, দেহ বুদ্ধি দ্বারা তোমাকে বিচার করে। এই জগা কোথায়, এক্ষুনি ডাক, আমি ইচ্ছে করে তাকে আমি পেটাবো, শাসন করব। তোমাকে সে বলে নীলাচল থেকে চলে যাওয়ার জন্য, আমি তোমায় এত ভালোবাসি। ছুটে চলে গেলেন মহাপ্রভু, জগদানন্দের গায়ে হাত তুলবেন, মারতে গেলেন। সনাতন লম্বা হয়ে পড়ে গেলেন মহাপ্রভুর চরণে। চরণ দুটি জড়িয়ে ধরে সনাতন কেঁদে কেঁদে বলছেন, প্রভু প্রভু গো, একটিবার তুমি থেমে যাও, তোমার চরণ থেমে যাক। প্রভু আমি জানতাম তুমি আমায় অনেক ভালোবাসো, কিন্তু আমি আজ জানলাম আমার থেকে তুমি জগদানন্দ দাদাকেই বেশি ভালোবাসো। আমি জানতাম তুমি আমায় ভালোবাসো, কিন্তু আমার থেকে তুমি জগদানন্দ দাদাকেই বেশি ভালোবাসো। আমি এত বছর তোমার সঙ্গে থাকছি, এত বছর তোমার সঙ্গে পরিচিত হয়ে আমি প্রধানমন্ত্রীর দফতর ছেড়ে এলাম, কারণ সনাতন ছিলেন এই বাংলার প্রধানমন্ত্রী হুসেন শাহের আমলে। আমি প্রধানমন্ত্রীর দফতর ছেড়ে এলাম, এতদিন তোমার সঙ্গে ছিলাম, আমি কত অন্যায় করি, তুমি তো একটা দিনও আমায় বকা দাও না, তুমি তো একটা দিনও আমায় শাসন করো না, তুমি তো একটা দিনও আমার গায়ে হাত তুলো না। জগদানন্দ দাদা, হ্যাঁ, সে আমাকে চলে যেতে বলেছে, তুমি রাগ করলে, তুমি লাঠি হাতে যাচ্ছ তাকে মারার জন্য, শাসন করার জন্য। একমাত্র তাকেই শাসন করা যায়, সবচেয়ে বেশি আদর সুহাগ যাকে করা যায়। তুমি আমার থেকে জগদানন্দকেই বেশি ভালোবাসো, তাকেই তো মারা যায়। মা বাবা সন্তানকে মারে আবার কুলে তুলে নেয়। যাকে সবচেয়ে বেশি আদর করা যায় তার প্রতি তো বেশি অধিকার খাটানো যায়, তার প্রতি তো শাসন করা যায়, শাসন তাকে করা যায়, সুহাগ যাকে বেশি করা হয়। হ্যাঁ, তুমি আমার থেকে জগদানন্দকেই বেশি ভালোবাসো, নইলে তুমি তাকে মারতে যাচ্ছ, মারতে যাচ্ছ তাকে। মহাপ্রভু সনাতনকে বুকে জড়িয়ে ধরে বলছেন, না সনাতন, আমি জগদানন্দকে ভালোবাসি বটে, কিন্তু এই জায়গায় আমি ছাড় দিতে পারবো না। কারণ আমি যদি এই জায়গায় ছাড় দেই, এটাকে অনুকরণ করে বৈষ্ণব সমাজে মানুষকে দেহ চিন্তা করে বিচার করা হবে, মর্যাদা লঙ্ঘন করা হবে। মর্যাদা প্রদান হয় বৈষ্ণবের ভূষণ, মর্যাদা লঙ্ঘিলে হয় নরকে গমন। প্রাপ্য সম্মান যার, তাকে সেই সম্মান যদি না দেয়া হয় মর্যাদা লঙ্ঘন হয়ে যায়। এটাই গৌরাঙ্গের শিক্ষা, এটাই আমার মহাপ্রভুর শিক্ষা। এই জন্য আমরা পরম সুখী। আমরা এই কলহের যুগে, কলিযুগে বাস করেও এক তৃতীয়াংশ এই কলিহত জীবের যে যুগে বাস করছে তারা পাপে আচ্ছন্ন। এই যুগের পরও ধন্য হলো একমাত্র আমার মহাপ্রভুর জন্য। ধন্য ধন্য কলিযুগ সর্বযুগ সার। এই যুগ সার হয়ে গেল, এই যুগ শ্রেষ্ঠ হয়ে গেল একমাত্র করুণার দিক থেকে। কারণ আমার গৌর হরির করুণা মায়ের মতো। আ সন্তান ধুলাবালি মেখে যদি বাবার কাছে যায়, বাবা অনেক সময় বলে যা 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 তোর মায়ের কাছে যা, যা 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 পরিষ্কার হয়ে যায়, ঠিক না? কিন্তু এই সন্তান ধুলাবালি মেখে যদি মায়ের কাছে যায়, তখন কি মা কখনো বলে যা অন্যের কাছে যা, আগে পরিষ্কার হয়ে যায় তারপর কুলে নেব? মা ওই ধুলাবালি অবস্থাতেই তাকে কুলে তুলে নেয়। এই জন্য এই পাপের ধুলাবালি মেখে আমরা আছি, এই কলিহত জীব, আমাদের সর্বাঙ্গে পাপের ধুলাবালি মেখা, চিত্তে পাপের ধুলাবালি মাখা।
আমাদের ত্রাণকর্তা করুণায় ঘনীভূত রূপ গৌরাঙ্গ সুন্দর মহাপ্রভু, আমরা যদি একটিবার একটিবার তার চরণে নয়ন জলে বিসর্জিত হয়ে শরণ নেই, মা যেমন সন্তানকে ধুলাবালি মাখা অবস্থায় কুলে নিয়ে পরিষ্কার করে তাকে আশ্রয় দান করে কৃতার্থ করে, শ্রীমন মহাপ্রভু আমাদেরকে মহাপাপী পতিত পাষণ্ডী যে তাকেও কুলে তুলে নিয়ে প্রেম বাড়ি বরিশন করে ধুয়ে মুছে পরিষ্কার করে অপ্রাকৃত প্রেম ধন বিতরণ করে আমাদেরকেও পরম দাম আনন্দ দাম সৎ চিদানন্দ গোলক দামে যাওয়ার ব্যবস্থা করে দেবেন। নিতাই গো সীতানাথ প্রেমানন্দে হরি।